নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। এখানে কী আছে বলো তো? এটা হচ্ছে পালং শাকের ঘন্ট। এই দেখো, এখানে মাছ আছে, রুই মাছ আছে। রুই মাছটা আমি নুন হলুদ মাখিয়ে আর মাছের মাথা তেলটা আলাদা করে নেব। এটা দিয়ে আজকে পালং শাকের রান্না করব। দেখো মাছটা ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছের তেলটায়, আর মাথাটাতেও নুন হলুদ মাখিয়ে রেখেছি। চলো প্রথমে তোমাদের শাকগুলো আমি কেটে ধুয়ে দেখাই। এই দেখো হয়ে গেছে আমার শাকগুলো, পালং শাক কেটে নিয়েছি। বেগুন আছে, শিম আছে, আলু আছে, আর মূলো নেই, একটু পেঁপে দিয়েছি, পেঁপে ছিল, যাই হোক যা ছিল দিলাম। সব ধুয়ে এনেছি। এটাকে আমি একটা একটা সিটি দেবো মাত্র। তোমরা চাইলে সিটি নাও দিতে পারো, এমনি ডাইরেক্ট কড়াতে দিতে পারো, কিন্তু আমার মনে হয় এটা খুব সুন্দর খেতেও হয় আর খুব তাড়াতাড়ি হয়, বেশ একটা কাদা কাদা ভাব হয়, মা মেখে খেতে খুব ভালো লাগে ভাতের সাথে। আর আমি যেটা করি সেটাই তোমাদের শেয়ার করছি। আমি বলবো তোমরা এইভাবে অবশ্যই একবার করে দেখবে, অবশ্যই ভালো লাগবে আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। আর পালং শাক এমনিই নরম হয়, সেদ্ধ না করলে হয়, কিন্তু একটা সিটি যদি তুমি দিয়ে নাও, এই দেখো দেখতে পাচ্ছ কতটা শাক কমে কতটুকু হয়ে গেছে। আর এটা খুব তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যায়। আচ্ছা, কড়াই সর্ষের তেল দিয়ে তাতে মাছের তেলটা প্রথমে একটু ভেজে নিলাম, নিয়ে তার মধ্যেই দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচুনো। এটা একবারে কিন্তু আমি এই মশলাই আমি শাকের মধ্যে একসাথে দিয়ে দিচ্ছি আর কি। এখানে রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, মাছের তেলের মধ্যেই দিয়ে একসাথে কষিয়ে নেবো। আমি আলাদা করে আর শাকে কিছু মশলা দেবো না, এতেই আমি শাকটা কষে নেবো, সেই জন্য সব একসাথে দিয়ে দিচ্ছি। আচ্ছা, হলুদ দিলাম, এবার একটু দিয়ে দেবো তোমার লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো। এই যে জিরে গুঁড়ো দিলাম, দিয়ে আর একটু দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে দিয়ে শাকটা দিয়ে দিলাম। ব্যাস, এবার ভালো করে শাকটার সাথে এটার মধ্যে কষাতে থাকবো। আর শাকে কিন্তু কোনো আমি নুন হলুদ কিছু দিইনি, সেই জন্য এই যে নুন দেবো। আর এখানে সামান্য একটু মিষ্টি আমি দিয়েছিলাম স্বাদের জন্য আর কি, খুব বেশি নয়, সেটা দেখানো হয়নি। যাক, তোমরা চাইলে দেবে, না চাইলে না দেবে, যে দিতেই হবে এমন কোনো কথা নয়। যেহেতু মাছের তেল মাছ পড়ছে, কিন্তু সব তরকারিতেই দেখবে যে কোনো বড় বড় অনুষ্ঠানেও কিন্তু চিনিটা ব্যবহার হয়, সেটা স্বাদের জন্য। আচ্ছা, এর মধ্যে এবার ভেজে রাখা যে মাথাটা রেখেছি সেটা দিয়ে দেবো। আর আমি একটু ওই যে আগেই বললাম একটু চিনি দিয়েছি, তখন একটু কাঁচা লঙ্কাও আমি দিয়েছিলাম, ফোড়নে কোনো কাঁচা লঙ্কা দিইনি। তোমরা মাছের তেলটা ভাজার সময় কাঁচা লঙ্কা দু চারটে দিয়ে দিতে পারো, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যে যেটা খাও দিয়ে দিতে পারো, আর নাহলে গুঁড়ো লঙ্কাও শুধু দিলে কোনো অসুবিধা নেই। দেখতেই পেলে হয়ে গেল মাছের মাথা আর তেল দিয়ে শাকটার ঘন্ট। এবার একটু কী করব আমি এখানে বড়ি ভেঙে ভেজে নেব। ওপর দিয়ে এই বড়িটা ছড়িয়ে দিলে কিন্তু শাক চচ্চড়িটা আরও সুন্দর খেতে হয়। তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবে। যখন দিয়ে দিয়েছি একটু ভাজা মশলা দিলাম, আর ধনে পাতা দিতে লাগে না, আমার কাছে ছিল বলে দিয়ে দিলাম, ধনে পাতা না দিলেও কোনো অসুবিধা নেই। একটু বড়ি আর একটু ভাজা মশলা, যদি বড়ি যদি না থাকে নাও দিতে পারো, মাছের তেল আর মাথা দিয়ে করলেও কিন্তু খেতে খুব ভালো হয়। দেখো দেখতেও কি দারুণ হয়েছে না, এটা ভাতের সাথে মেখে কিন্তু খুব সুন্দর লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। সবাইকে ধন্যবাদ।